ভারতে পৌঁছানোর পরই আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি সরাসরি অভিযোগ তুলেছেন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। পুতিনের দাবি, আমেরিকা একদিকে বিশ্বের বিভিন্ন দেশকে রাশিয়া থেকে দূরে থাকার পরামর্শ দিচ্ছে, অন্যদিকে নিজেরাই রাশিয়া থেকে জ্বালানি ও গুরুত্বপূর্ণ উপকরণ কিনছে। পুতিন বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র যদি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালাতে রাশিয়ার জ্বালানির উপর নির্ভর করতে পারে, তবে ভারত কেন একই সুযোগ পাবে না? তার মতে, আন্তর্জাতিক সম্পর্ক কোনো এক দেশের নিয়ন্ত্রণে থাকা উচিত নয়। প্রত্যেক দেশ নিজেদের স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা রাখে। চার বছর পর এই প্রথমবার ভারত সফরে এসেছেন পুতিন। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে পশ্চিমা চাপের মধ্যে দাঁড়িয়েও রাশিয়া ভারতের সঙ্গে জ্বালানি, প্রতিরক্ষা ব্যবস্থা ও প্রযুক্তি সহযোগিতা আরও বাড়াতে চায়। দীর্ঘদিন ধরেই ভারত ও রাশিয়া সামরিক সহযোগিতার ঘনিষ্ঠ অংশীদার। বিশেষ করে ভারতীয় বিমান বাহিনীর একটি বড় অংশ এখনও রাশিয়ার তৈরি যুদ্ধ বিমান ও প্রযুক্তির উপর নির্ভরশীল। এই সফরে দুদেশের নেতাদের মধ্যে রাশিয়ার আধুনিক যুদ্ধবিমান মডেল নিয়ে নতুন আলোচনার সম্ভাবনাও দেখা যাচ্ছে। বিশেষ করে ভারতের আগ্রহ রয়েছে রাশিয়ার উন্নত fighter jet S U fifty seven নিয়ে। এছাড়া জ্বালানি সরবরাহ, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা এবং নতুন বাণিজ্য চুক্তি সবকিছুই আলোচনার অংশ হতে পারে বলে ধারণা করা হচ্ছে।